শুনলাম কেষ্টদার মেয়ে সুকন্যা বেল পেয়েছে ইডির মামলাতে। আমি আইনের দিক থেকে বলবো, ইনভেস্টিগেশন ইডি করেছে, বেল দিয়েছে জাস্টিস, সুতরাং এখানে আমাদের কিছু বলার নেই। আমি সুকন্যা যেহেতু আমার মেয়ে তুল্য, আমি সুকন্যাকে বলবো বাড়ি ফিরে এসো, সাধারণ জীবনযাপন করো, চোরদের সঙ্গে মেলামেশা করো না। বাবার অকর্ম অকর্মের ফলে তুমি অনেক ধকল সহ্য করলে। আশা করি তুমি পশ্চিমবঙ্গের সরকারটাকে এতদিন বুঝে গেছো, তুমি বাড়ি ফিরে এসো, মানুষের মতো মানুষ হও এবং মানুষ হয়ে চলার চেষ্টা করবে আগামী দিনে, এই কামনা করি।